রেম, ও রেম, বলছি আমি বেরোলাম।
Okay, all the best. I hope তুমি ডিলটা পেয়ে যাও।
Let's see.
Arunava বাবু আসবো?
আরে আসুন আসুন, প্লিজ আসুন।
দাদা মনে হচ্ছে কোথাও বেরোচ্ছে, অসময়ে এসে একটু বিরক্ত করলাম দাদা।
আরে না না, বিরক্ত করার কিছু নেই, আমি একটা মিটিংয়ে বেরোচ্ছিলাম। বলুন।
বেশি সময় নেব না, শুধু একটা কম্পিটিশনের জন্য নিমন্ত্রণ জানাতে এলাম।
কম্পিটিশন? কিসের কম্পিটিশন?
আমাদের পাড়াতে প্রতি বছরই তো সেরা বৌমার কম্পিটিশন হয়, আপনি জানেন তো, এবছরও হচ্ছে। কিন্তু আফসোস একটাই, আপনি এ পাড়াতে থাকেন, অথচ আপনার বাড়ির কোনো মহিলা এই কম্পিটিশনে অংশগ্রহণ করে না। এবার কিন্তু আর কোনো কথা শুনছি না দাদা, এবার অংশগ্রহণ করতেই হবে। ম্যাডাম, আপনাকে একটা দায়িত্ব নিতে হবে, প্লিজ প্লিজ ম্যাডাম, বাড়ির সবাইকে নিয়ে চলে আসবেন, অনুরোধ রইল।
এ কি প্রতিযোগিতা বললেন আরেকবার বলেন দেখি।
সেরা বৌমার।
বাবা বাবা, দারুণ ব্যাপার, তাই সব মেয়ে বউরা যোগ দিতে পারবে?
হ্যাঁ, বাড়ির মেয়ে বউরা খেলবে বলেই তো এই কম্পিটিশন।
ও আচ্ছা, ওই প্রতিযোগিতা খেললি আর জিতলি প্রাইজ দেবেন?
হ্যাঁ, জিতলে তো উপহার আছেই, প্রতি বছরই তো উপহার দেওয়া হয়।
বেশ বেশ, দাঁড়ান আমি দেখতেছি, পারলে আমি তো যাবই। মাটি, হ্যাঁ মাটি, মাটি শোন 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 না শোন না শোন না, এই যে এই এই ভদ্রমহিলা এসছে না, এই বলছে এ পাড়ায় নাকি সব এই মেয়ে বউদের নিয়ে কি সব প্রতিযোগিতা হবে, চল না আমরা সবাই মিলে নাম দিই ওখানে প্রতিযোগিতা। এই চলেন না, আরে আপনারাও সবাই চলেন না, সবাই মিলে গিয়ে ওই প্রতিযোগিতা খেলি আমরা।